ভাই এই পেয়ারাটা মাখিয়ে দিবেন, কয় টাকা নেবেন?
পঞ্চাশ টাকা ভাই,
পঞ্চাশ টাকা নেবেন? দেন মাখাই দেন, ভালো হবে?
ইনশাল্লাহ।
আচ্ছা দেন মাখাই দেন।
আর আপনারা তো খাওয়ার পরেই তো টাকা দেবেন, খাওয়ার আগে তো দিচ্ছেন না নাকি?
আচ্ছা আচ্ছা,
খাওয়ার শেষে ভালো হাফ কেজি তো হবে অবশ্যই, হাফ কেজি বেশি হবে ভাই।
হাফ কেজি হবে পেয়ারাটা? কোন জায়গার পেয়ারা এটা?
চৌগাছা ভাই,
চৌগাছার।
চৌগাছাই তো এখন পেয়ারার ইয়ে করতেছে ভাই, সেই স্বাদ।
হ্যাঁ সেই স্বাদ।
পেয়ারা আছে, আম আছে, আমড়া আছে, বিভিন্ন ধরনের ফল আছে এখন।
আপনি কোথায় বিক্রি করতেছেন?
যশোর DC court.
আচ্ছা
আর আমার কাছে খেতে গেলে যশোর ডিসি কোর্টের ভিতরে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, খালেই আপনি বুঝতে পারবেন কত স্বাদ। আর আপনার সবাই খেতে পারবেন ভাই, বলেন। ঝাল যদি বেশি চান বেশি দেবো, অল্প চালে অল্প, সব ধরনের মশলা আছে।
আচ্ছা, মশলা কি নিজের বানানো নাকি কেনা?
আপনি যদি নিজের তৈরি ভাই, সব নিজের ভাই, কি নাই তা নিজের তৈরি ভাই। এত মশলা তো কিনতেই হবে, নিজে তৈরি করি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি দিচ্ছেন?
মনে হয় তিরিশ প্রকারের মশলা আছে ওখানে, আর এখানে আছে সাত আট প্রকার মনে সিক্রেট মশলা আমার।
আচ্ছা, সিক্রেট মশলা আর কি। আচ্ছা, তিরিশ আর সাত সাঁইত্রিশ রকম চলে গেল অলরেডি।
হ্যাঁ, সাঁইত্রিশ রকম। আর এখানে আছে আরও ধরেন তিন রকমের, চল্লিশ রকমের মশলা আছে এখানে।
হ্যাঁ, চল্লিশ রকম আইটেম, চল্লিশ রকম আইটেম।
হ্যাঁ হ্যাঁ, একচল্লিশ আইটেম মশলা।
আর পেয়ারা একটা একচল্লিশ।
হ্যাঁ, মুখে দিলেই স্বাদ।
লেবু দিয়ে লাগবে, টক টক লাগবে না?
আগে খাবেন তো, অন্য জাতে তো খাইছেন নাকি ভাই?
হ্যাঁ
এখন আলমগীরের তাই, আলমগীর ভাইয়ের তা মাখানো খেয়ে দেখেন। আপনি তো টাকা আমারে দেবেন না, আমার খাদ্যরে দেবেন নাকি?
আচ্ছা আচ্ছা, আপনার দেওয়ার সিস্টেমটা হচ্ছে এই স্টিলের গাবলা না একদা বলেন বাড়িতে আর কি, এটা ভালো।
তাহলে হ্যাঁ হ্যাঁ
তবে যেটা মাখালেন এটা স্টিল করতে হবে।
হ্যাঁ, এটা এটা পরিবর্তন হবে ভাই। এখনো হ্যাঁ, এনেন মাখানো সিস্টেমটা বদলাবো ভাই আস্তে আস্তে করে।
দেওয়ার সিস্টেমটা দারুণ, তবে মাখানোর সিস্টেমটা বদলাতে হবে আর কি আপনাকে। আচ্ছা,
সবাই তো এখন এটা তো আপনি দেখেন।
এটা কিন্তু বেশ বড় একটি বাটি আর কি, দুইটা বাটি কিন্তু ভরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা বাটিতে দুই বাটি পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, কত নিচ্ছেন জানো এটা? পঞ্চাশ টাকা।
তারপর আপনি খাওয়ার পরে একটা স্বাদ দেখেন।